আপনার মা অসুস্থ আমার মা তো না আপনার মা মা আমার মা মানা আমার মা মরতে বসছিল মরার আগে আমার একবার দেখতে আই দি দিছিলেন মনে পড়ে মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়ে যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনাদের দিয়ে দিয়েছিলাম তারপরও আমি আপনাদের পাইলাম দুনিয়ার কোনো বিক্ষোভ তরজায় যায় এমনভাবে ভাবে যায় না যেমনভাবে আমি আপনার ভালোবাসার পাবলেকে বিক্ষা চাইছি দুনিয়ার কোনো মানুষ জীবন হারানোর ভয় হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয় আমি হাউ মাউ কইরা উঠছি দুনিয়ার কোন ক্ষুধার্ত ব্যক্তির তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেখা মত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেখা আমি নত হয়েছি

আমার সবাইকে খুব পাপ আমার ভালোবাসায় পাপজিদে লেখা দেখছি মসজিদে লেখা আছে মিলে মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে বিতলায় লেখা আছে শিক্ষা মিলে तपरे रेस्टोरेंट अलग से खाऊं मिले फार्मेसी तो अलग हाँ से वो शूट मिले कि तो आप ही को तो मैं उल्लेख कर लेगा तेरे नाम का नहीं मिले अब कोई तो बात नहीं कोई के लाभ का नहीं पाएगा क्या अपने अंदर का तो सही लाभ का अपने नहीं पाएगा बिस्सस को अब हम আর আমি আমাদের ভুল বুঝতে পারছি আবার তোমার সাথে আবার তুই কেড়ে দেবো আর কোনো দিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না